রান্না করাটা আমার বরাবরই খুব শখের কাজ ছিল। রান্না করতে আমার বেশ ভালো লাগে। আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি নতুন কিছু রান্না করে পরিবারের সবাইকে খাওয়াতে। সেই শখ থেকেই এই রান্নার পেজটি খোলা। যেহেতু আমি নিত্য নতুন অনেক কিছু বানিয়ে থাকি, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি এগুলো। কিন্তু এই রান্না করে এবং রান্নার ভিডিও শেয়ার করতে গেলে কিন্তু আমাদের অনেক প্রবলেমই হয়। যেমন আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তাই ভাবলাম আজকে সকালের নাস্তাটা আমি সবার জন্য করি। কিন্তু সেটা করতে গিয়ে আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছে, যেটা আপনারা দেখতেই পেয়েছেন। আসলে তারপর আমার মনটাই একদম খারাপ হয়ে গিয়েছে। তারপরও ভাবলাম কি আর করার, রান্না তো করতেই হবে। তাই আমি সকালের নাস্তায় আজকে হচ্ছে আমার খুবই পছন্দের আলু ভাজি করব। এটা আমার হাজবেন্ড এবং দেবররাও খুবই পছন্দ করে। আর আমার মনে হয় আলু ভাজি পরোটা বা রুটির সাথে খেতে সবাই কম বেশি পছন্দ করে। আমি এখানে গাজর, টমেটো, আলু দিয়ে ভাজিটা করে নিয়েছি, আর বোম্বাই মরিচ দিয়েছি। বোম্বাই মরিচ দিলে তো অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। অন্য চুলায় আমি চা বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে একটা এলাচ দিয়ে দিব, আর চায় এলাচ দিলে আমার খুবই ভালো লাগে। এরপরই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়, আমার হাত থেকে কাচের সরাটা পড়ে যায়, দেন একদম ভেঙে যায়। জানি না ভিডিওর মধ্যে অনেকে দেখায় এটা অনেক দূর থেকে মারলেও নাকি ভাঙে না, কিন্তু এটা হাত থেকে পড়েই ভেঙে গিয়েছে। যাই হোক, এটা নিয়ে তো আর আফসোস করার কিছুই নাই। এদিকে আমার ভাজি হয়ে গিয়েছে। আমি ভাজিতে হচ্ছে ধনিয়া পাতা ছিল ফ্রোজেন, ওইটা দিয়ে দিয়েছি। আর আলু ভাজিতে ধনিয়া পাতা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। এরপর আমি ভাজিটাকে নামিয়ে নিয়ে অন্য চুলায় চা বসিয়ে দিয়েছি, আর এক চুলায় আমি হচ্ছে পরোটা ভেজে নিচ্ছিলাম। আজকে আমি আলু ভাজির সাথে পরোটা করব। আর আমি হচ্ছে একটু মুচমুচে করে পরোটা ভেজে নিই, যাতে খেতে অনেক ভালো লাগে। আমাদের বাসায় সবাই একটু কড়া করে পরোটা ভাজা পছন্দ করে, যার জন্য আমি একদম কড়া করে মুচমুচে করে পরোটাগুলো ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দেশি মুরগির ডিম পোচ করে নিয়েছি। কেন জানি আমি ডিম পোচ করতে গেলে খোলায় লেগে পড়বি, এটা আমার সাথে সবসময় হয়। এই তো এরপর হচ্ছে আমি সুন্দরভাবে নাস্তাটা প্লেটে বেড়ে নিয়েছি। এরপর ভিডিও করে নাস্তা করে নিয়েছিলাম। আজকে কিন্তু ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। এরপর আমি অন্যদিকে দেখতেছিলাম মা দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছে। এখানে খাসির মাথা এবং মাংস দিয়ে ডাল খাসি রান্না করা হবে। এই তো এরপর হচ্ছে মাংসটাকে ভালোভাবে পরিষ্কার করে মা হচ্ছে বাইরের সাইডে চুলায় মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। যেহেতু কারেন্ট ছিল না, তাই বাতাসে বসে বাইরে রান্না করছিল। মাংস যখন সিদ্ধ হয়ে গিয়েছে, এরপর গ্যাসের চুলায় দিয়ে এখানে ডাল দিয়ে দিবে। এই ডাল খাসিটা মূলত মুগ ডাল দিয়েই বেশি রান্না করা হয়, কিন্তু বুটের ডাল দিয়ে অনেক বেশি মজা হয়। আমরা মাঝে মধ্যে রান্না করি। মা মুগ ডালটাকে ভালোভাবে টেলে দেন পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এরপর আমি মাংসের সাথে ভালোভাবে ডালটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর ডাল খাসি রান্না করবে, এখানে বোম্বাই মরিচ দিবে না, এটা তো হতেই পারে না। আমাদের বাসায় যে কোনো ডালে বোম্বাই মরিচ ইউজ করে, যার জন্য খেতে অনেক বেশি মজা হয়। আর অন্যদিকে মা হচ্ছে এখানে মগজ ভুনা করে নিচ্ছিল।
আপনারা কারা কারা মগজ ভুনা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানিয়েন তো। আমি আগে তেমন মগজ ভুনা খেতাম না, বাট এখন আমার কাছে বেশ ভালো লাগে। অন্যদিকে আমার ডাল হয়ে গিয়েছে। এরপর লাস্টে হচ্ছে এখানে দিয়ে দিয়েছিলাম গরম মশলা, যেটা আমরা সবসময় দেই। এই তো ফাইনালি রেডি আমার দুপুরের খাবার। আজকে খাবারে ছিল দুইটা আইটেম, যেমন খাসির মাংস দিয়ে মুগ ডাল আর সাথে ছিল মগজ ভুনা। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই মজার ছিল, সাথে লেবু আর বোম্বাই মরিচ দিয়ে অনেক বেশি মজা লাগতেছিল। আর বরাবরই মায়ের হাতের ডাল খাসি অনেক বেশি মজা হয়, একদম বাহিরের কেনার মতো।
আর আমি খাবার খেতে গেলে এলাচ, লবঙ্গ এগুলো তো আমার পাতে পড়বেই মাস্ট। আর দেখেন মাংসটা কত সুন্দর পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো ছিল আজকে আমার একটা ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching everyone. আল্লাহ হাফিজ সবাইকে।